তামান্না ভাটিয়ার ষাট সেকেন্ডের মূল্য এক কোটি রুপি। দক্ষিণী সিনেমার জনপ্রিয় অভিনেত্রী তামান্না ভাটিয়া বিজয় বর্মার সঙ্গে বিচ্ছেদের পর ব্যক্তিগত জীবনে টানাপোড়েন থাকলেও তামান্না ভাটিয়ার ফিল্মি কেরিয়ার যে এই মুহূর্তে দুরন্ত গতিতে এগোচ্ছে তা বলাই বাহুল্য। দুই হাজার পঁচিশ সালে আজ কি রাত আইটেমের নম্বর দিয়ে কার্যরত ঝড় তুলেছিলেন তিনি। এবার পারিশ্রমিকের অঙ্কে রীতিমতো তাক লাগালেন এই নায়িকা। মাত্র কয়েক মিনিটের নৃত্য পরিবেশনার জন্য তিনি নিয়েছেন কোটি কোটি রুপি। বিদায়ী বছরের শেষ সন্ধ্যায় গোয়ার সমুদ্র সৈকতে তার পারফরমেন্স ঘিরে তৈরি হয় তুমুল উন্মাদনা। আজ কি রাত গানে ঝড় তোলা তামান্না ভাটিয়া সম্প্রতি গোয়ার এক জমকালো অনুষ্ঠানে নৃত্য পরিবেশন করেন। ভারতীয় সংবাদ মাধ্যমগুলোর প্রতিবেদন অনুযায়ী এই অনুষ্ঠানে মাত্র ছয় মিনিটে নেচে তিনি পারিশ্রমিক নিয়েছেন ছয় কোটি রুপি, অর্থাৎ প্রতি মিনিটের জন্য পেয়েছেন এক কোটি রুপি। অনুষ্ঠানস্থলে তামান্নাকে সামনে থেকে দেখার জন্য দর্শকদের মধ্যে ছিল প্রবল আগ্রহ। চড়া দামের টিকিট বিক্রি হয়। তামান্না মঞ্চে উঠতেই দর্শকদের উচ্ছ্বাস ছাপিয়ে যায় সব সীমা। নাম ধরে চিৎকার করে, করতালি আর উল্লাসে মুখর হয়ে ওঠে পুরো এলাকা। মঞ্চে তার সঙ্গে উপস্থিত ছিলেন পাঞ্জাবি অভিনেত্রী সোনম বাজোয়া, জনপ্রিয় ডিজে চেতসহ আরও বেশ কয়েকজন শিল্পী। তামান্নার পারফরমেন্স ঘিরে ছিল আলাদা আলোচনাও। ব্যক্তিগত জীবন গেলে গেল বছর বিচ্ছেদের খবর শিরোনামে থাকলেও পেশাগত জীবনে থেমে নেই তামান্না। আজকে রাত গানটির সাফল্যের পর তাকে দেখা গেছে কাভাল্লা থেকে শুরু করে গোফর ও একের পর এক জনপ্রিয় গানে নাচতে পর্যন্ত। নতুন বছরেও তার দাপট অব্যাহত থাকবে বলে মনে করছেন বিনোদন অঙ্গনের সংশ্লিষ্টরা।